বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্বের সকল মানব জাতিকেই আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি রিপন আহমেদ, আদম নূরের হেদায়েতি জাত সন্তান। প্রিয় বিশ্ববাসী, আমার প্রাণপ্রিয় মুর্শিদ, যিনি পৃথিবীতে প্রথম নূরে বিলায়েতের দাবি থেকে আদম নূরের মূল মুর্শিদ হিসেবে পৃথিবীতে আত্মপ্রকাশ করেছেন, আমাদের সেই প্রাণপ্রিয় মুর্শিদ গত 18/6/2024 রাত 2:30 মিনিটে ঢাকা মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে তার দেহ ত্যাগ করেন। আমাদের সেই প্রাণপ্রিয় মুর্শিদের সেই স্মৃতি রেখে যাওয়ার জন্য তার যে নিজের জায়গাটুকু রেখেছিলেন, সেটা আমাদের মুর্শিদ মাতা মোসাম্মদ জিনুয়ারা খাতুন আমিরে আদম নুরি তাহার পাশে তার জায়গা রেখে গিয়েছিলেন। সেই জায়গাতেই তার দাফন করার ব্যবস্থা করা হচ্ছে। প্রিয় বিশ্ববাসী, এই মহামানব পৃথিবীতে সেই আল কোরআনের যে বিল গায়েব, আল কোরআনের যে দিন, আল্লাহর যে দিন, সেই দিনের উপর প্রতিষ্ঠিত হয়ে তিনি সর্বপ্রথম আত্মপ্রকাশকারী মুর্শিদ। তিনি তার জাতের কালেমা দিয়েছেন পৃথিবীর এই মানুষকে এবং তার জাতের নফস ধরার রাস্তা করে দিয়েছেন। এই পৃথিবীতে তিনি সেই দয়াবান ব্যক্তি ছিলেন যিনি এই পৃথিবীর মানুষকে সেই জীবনের গান এবং সেই জীবনের ডাক এবং সেই জীবনের সন্ধান, এই মানবের ভিতরে যে সকল জীবনের বাস আর ধর্ম মেনে যে কোনো না কোনো জীবন এই মানব জীবন দ্বারা সংগ্রহ করতে হবে, সেই পথটি তিনি এই মানুষকে দেখিয়ে গেছেন। এবং এই পৃথিবীতে তিনি সেই হজরত আদম শফিউল্লাহ যে কালেমা আছে, সেই কালেমা তিনি প্রতিষ্ঠিত করে গেছেন। লা ইলাহা ইল্লাল্লাহু হজরত আদম শফিউল্লাহ। এখন পৃথিবীর মানুষ হয়তো প্রশ্ন করতে পারে, তাহলে এই কালেমা তো আউয়ালে একজন মানব যিনি আমাদের আদি পিতা হজরত আদম শফিউল্লাহ, সেই আদম শফিউল্লাহর কালেমা, তাহলে সেই আউয়ালের কালেমা এনে তিনি সেট করলেন। তাহলে এই দুনিয়াতে যে তার নাম আমির আলী, সেই নামের সাথে তো কালেমা সেট করে নাই। প্রিয় বিশ্ববাসী, এই দুনিয়াতে যে সকল নবী রাসূল এসেছিলেন, তারা যে তাদের জাতের ধর্ম পৃথিবীর মানুষকে দেননি এবং কালেমার ভেদ তথ্য পৃথিবীর মানুষকে খুলে বলেননি। কারণ হলো, আউয়ালে প্রত্যেকটা মানুষের ভিতরে সকল আত্মার বাস, যা আছে নবমণ্ডল ভূমণ্ডলে তাহা আছে মানব ভাণ্ডে। এই মানব ভাণ্ডে এবং আউয়ালে যে সকল নাম এবং দুনিয়াতে এই নাম এবং পদবি চেঞ্জ করে দেওয়া হয়েছে পুরোটাই। কারণ হলো, দেখেন, আউয়ালে যে রাসূলের রিসালতি যে সত্য, যে চারজন বড় ফেরেশতা, সেই চারজন বড় ফেরেশতার নাম কিন্তু এই দুনিয়াতে প্রকাশ করা হয়নি। দুনিয়াতে তারা নবী এবং রাসূল নামে তারা মানুষের কাছে পরিচয় দিয়ে গেছেন এবং তাদের কালেমা মানুষকে বলেছেন, কিন্তু সেই কালেমার যে ভেদ তথ্য, তাদের যে জাতি, সেই জাতের পরিচয় এবং কালেমার ভেদ তথ্য কোনো নবী রাসূল এই মানুষকে বলে যাননি। কারণ হলো, তারা সে পরিচয় দেবার মতো তাদের কোনো যোগ্যতা নেই, কারণ তারা কেহই মানব নয়। একমাত্র পরিচয় দেওয়ার মতো যোগ্যতা কেবলমাত্র হজরত আদম শফিউল্লাহ এবং আল্লাহর জাত সুরত, আল্লাহর জাত নূর, কেবল তারই পরিচয় দেওয়ার মতো পৃথিবীতে সমস্ত কিছু রয়ে গেছে। তাই তিনি সেই আউয়ালের যে মহা যে মানব, যে মানবকে আল্লাহ পাক প্রথম সৃজন করে, সেই মানবের সেই সুরাত, সেই অস্তিত্ব, সেই জীবন তিনি এবং তারই সেই কালেমার সূত্রই পৃথিবীতে তিনি প্রকাশ করে গেছেন। এটা হলো একদম সূক্ষ্ম জ্ঞানের পরিচয়। কারণ হলো, আউয়ালে যে হজরত আদম শফিউল্লাহ, এই পৃথিবীতে মানব বিস্তার করার জন্য এসেছিলেন, ঠিক তারই নামের উপরে এই কালিমাটি প্রতিষ্ঠিত করে গেছেন। কিন্তু অতীতের সেই নবী রাসূলরা তারা সেই আউয়ালের সেই নফস বা সেই জীবন, এই মানব জীবনধারা কামাই করছেন ঠিকই, কিন্তু সেই আউয়ালের পরিচয় তারা দেননি। আউয়ালে তারা কি অবস্থায়, কোন অবস্থায়, কোন সুরতে তাদের সৃজন হয়েছিল, কিভাবে সৃজন হয়েছিল, এই তথ্য এই মানব জাতিকে দেননি। যাই হোক প্রিয় বিশ্ববাসী, আমি শুধু এই পৃথিবীতে আমার প্রাণপ্রিয় মুর্শিদের ইতিহাস ধরে রাখার জন্য আমার ইউটিউব চ্যানেলে আমি এই ভেদ তথ্যগুলো এবং আমার মুর্শিদের সেই রওজা থেকে শুরু করে তার দাফন কাফনের বিষয় এবং তার জানাজার দেখানোর জন্য এবং ইতিহাসে তার সাক্ষী রাখার জন্য আমি এই ভিডিওটি বানিয়েছি। প্রিয় বিশ্ববাসী, পৃথিবীর কোনো মানুষ যদি এই দিনী যুগে ধর্ম মেনে যদি সেই আদম নূরের দিন বা আল্লাহর দিন বা নফসে আদম যদি কেউ হতে চায়, তাহলে অবশ্যই সেই আদম নূরের যে অনুসারী গুণ আছে, আদম নূরের যে জাতীয় সন্তান আছে, তাদের কাছ থেকে দীক্ষা নিয়ে, হেদায়েত নিয়ে এই পৃথিবীর এই বনি মানুষ, পরিচয়হীন মানুষ, জীব মানুষ, তারা সেই তাদেরকে অনুসরণ করে তাদের থেকে পারমিশন নিয়ে এই জীবন ধরতে হবে। নইলে পৃথিবীর কোনো পীর ওলি কারো কাছে এই জীবন নাই। তারা অনেকেই অনেক মারফতি, অনেক জ্ঞান তারা হয়তো আপনাদেরকে বলবে, কিন্তু এরও ভিতরে অনেক ভ্রান্ত আছে। কিন্তু কখনোই আপনি সেই নফসের দিশা বা নফসের জাতে যেতে পারবেন না। কেননা এই দিনী যুগের যে দিনী নফস, এই নফসের মালিক আমার প্রাণপ্রিয় মুর্শিদ, তিনি যাদেরকে তার জাতীয় হেদায়েত দিয়ে তার সন্তান গড়েছেন, সেই সন্তানরা ব্যতীত কেউ এই জাতে ঢোকার বা এই জাতের নফস ধরার পারমিশন করে দিতে পারবে না।
এই জাতে যেতে হলে অবশ্যই তাদের সন্তানদের কাছে আসতে হবে, এটাই সত্যি। কোনো ফকির, দরবেশ, পীর, অলি যে যে নামে আছে, যে যত বড় ধর্মীয় গুরু সেজে বসে আছে, তাদের কাছে কোনো নফস নেই, জীবন নেই, তাদের কোনো কালেমা নেই। আর আমার প্রাণপ্রিয় মুর্শিদ, আমার পিতার কালেমা আছে। তিনি এই মানব ভাণ্ডের ভিতরে যে কলবে থাকা যে জীবন, সেই জীবন তিনি ধরে তিনি সেই জীবনের মূল মালিকানা সত্ত্ব অর্জন করেছে। আর সেই জীবন ধরার পারমিশন আমাদেরকে করে দিয়েছেন। আর আমরা সেই জীবনের উপর দাঁড়িয়ে আমরা পৃথিবীর মানুষকে দাওয়াত দিয়ে যাচ্ছি। সুতরাং এই জীবন, এই জাতের ধর্ম একমাত্র আমাদের কাছেই আছে, অন্য কারো কাছে নেই। অন্য কারো কাছে গেলে আপনারা এই জীবন ধরতে পারবেন না। এই জাতের হেদায়েত একমাত্র আমাদের কাছে। প্রিয় বিশ্ববাসী, আপনারা জ্ঞানে আসেন, বুঝে আসেন। আপনাদের যে মুর্শিদ বা গুরু আছে, যে পীর আছে, তাদের কোনো জীবন নেই।